শীতের আবহাওয়া পড়তে না পড়তেই আমরা খেয়ে নিচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা আজকে চলে যাচ্ছি একটু রেস্টুরেন্টে ফ্যামিলি আউটিংয়ে, কারণ আমার বড় চলে যাবে কিছুদিন পর আর দিদিও চলে যাবে শ্বশুর বাড়ি। তো সেই কারণে আব্বু বলল যে চ বাইরে থেকে কোথাও আমরা ঘুরেও আসি আর খেয়েও আসি। আর আমার মামার ছেলে ছিল সাথে, ওকে বাড়িতে দিয়েও আসা হবে। হ্যাঁ, তো চলে এসেছিলাম আমরা হাংরি আইসে। আমাদের বাড়ি থেকে হাংরি আইস বেশি দূর না, আর এখানের খাবার খুব সুন্দর। তো সেই কারণে আমরা চলে এসেছিলাম হাংরি আইস। তো এখানে আমরা রাস্তায় ঢুকেই পড়েছি হাংরি আইসের কাছাকাছি। দিদিরা আগেই চলে এসেছিল, আমরা মিডলে ছিলাম, আব্বু মা একটু দেরিতে এসেছিল, কারণ সেদিনও বৃষ্টি পড়ছিল, কিন্তু আমাদের লাক সেদিনে ভালো ছিল, সেদিনে খুব একটা বৃষ্টি পড়েনি। ওয়েদার খুব সুন্দর ছিল, মৌসুম খুব সুন্দর ছিল, হালকা হালকা হাওয়া বইছিল, বেশ সুন্দর লেগেছিল। আর ওখানের খাবার তো আমাকে খুবই সুন্দর লাগে। কথা বলতে বলতে এখানে আব্বু মাও চলে এসেছে। চলো এরপর আমরা ভেতরে চলে যাই। হ্যাঁ, এই যে দেখো আমার ফ্যামিলি সবাই ভেতরে আসছে আর আমি টুকটুক করে ভিডিও করে নিচ্ছি। ওনারা ভেতরে চলে যাচ্ছে আর আমি ওনাদের পেছনে ভিডিও করতে করতে এগিয়ে যাচ্ছি। আমার ফ্যামিলির খুশি বা আমার আমার খুশি ওদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। তো সেই কারণে আমরা চলে গিয়েছিলাম আমাদের সকলের খুশির জন্য একটু বাইরে মাইন্ড ফ্রেশ করতে। তো হ্যাঁ, আমরা সেদিনে গিয়েছিলাম হাংরি আইস। যারা যারা গেছো বা যারা যারা জানো, ওদিকে একটা বড় রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা যেদিনে গিয়েছিলাম সেদিনে ওটা নাকি বন্ধ ছিল কিছু কাজের জন্য। একটু মনটা দুঃখ হয়েছিল, কারণ ওটা না দেখতে খুব সুন্দর লাগে ভিতর দিক থেকে। তবে এটাও কোনো খারাপ ছিল না। আমরা চলে এসেছিলাম ওপরের রুমে, দোতলার রুমে। হ্যাঁ, এই রুমগুলো কিন্তু চার্জেবল রুম। এই রুমগুলো আগের থেকে বুকিং করতে হয়, আর যদি এসে যাও মানে বাই চান্স, তো এটার আলাদা করে ফি লাগবে। তো অন্য কোনো রুম আমাদের আর ভালো লাগছিল না। নিচে একটা রুম দেখিয়েছিল, সেটা ছিল নন এসি রুম, তো সেটা ভালো লাগছিল না করে আমরা ওপরে চলে গিয়েছিলাম। তো ওখানের স্টাফরা ভালো ছিল, তো সেদিনে আমাদের কোনো চার্জেবল লাগেনি আর কি। তো এই যে আমরা চলে এসেছি, খাবার অর্ডার করা হয়ে গেছে। খাবার অর্ডার করে নিয়ে আমরা নিচে চলে এসেছিলাম একটু ফটো ফটো তুলতে বা ভিডিও করতে। সব দিন তো আর সব জায়গা যাওয়া হয়নি। সব দিন বলতে হয়তো আমাদের মতো অনেকেই আছো যারা হয়তো মাসে বা বছরে একবার বাইরে যাচ্ছ বা বাইরে গিয়েছো। তো সেখানে যে একটু আনন্দ করাটাই আমার পক্ষে মানে খুবই ভালো লাগে আর কি। তো যাই হোক, আমরা একটু চলে গিয়েছিলাম নিচে, আমরা আবার ওপরে চলে এসেছি, আমাদের খাবারও চলে এসেছে। তো এখানে আমাদের ফার্স্টে অর্ডার ছিল গ্রিল চিকেন, মানে ফার্স্ট মেনুতে ছিল এটা। যেহেতু আমরা রাতের ডিনারে গিয়েছিলাম, তো ডিনারের খাবারগুলো একটু লেট হবে বলে ফার্স্টে আমরা এই গ্রিল চিকেনটা একটা একটা করে সবাই নিয়ে নিয়েছিলাম।
এখানের খাবার আমি আগেও বললাম, এখানের খাবার আমার খুব পছন্দ হয়েছে। তাছাড়াও এখানে সব খাবার কিন্তু হালাল, চিকেন আর সব কিছুই হালাল। হ্যাঁ, এখানে আমরা একটা একটা করে নিয়ে নিচ্ছি। আর আমার মামার ছেলে চিকেন খায় না, ও কোনো রকম মানে কোনো স্টাইলে চিকেনও খায় না। তো সেই দিন আমরা একটু জোর করে ওকে চিকেন খাওয়া করিয়েছিলাম যে একটু টেস্ট করে দেখ কীরকম কী। আর এই যে দেখো এখানে আমার বাবান চিকেন খেয়ে নিচ্ছে। এ খুব আমাদের ফেন্সি মানুষ, এ হাতে খাবে না, কোনো নোংরা জিনিসের সামনে সব চলবে না, মানে ও ভালোবাসে না এসব। ও মানে ক্লিয়ার ক্লিন এইসব খাবার খেতে ও খুব পছন্দ করে। হ্যাঁ, খেতে খেতে আর গল্প করতে করতে আমাদের রাতের খাবার চলে এসেছে মেনুতে। এটা ছিল কাশ্মীরি পোলাও। কাশ্মীরি পোলাওয়ের সাথে আরও অনেক কিছু আইটেম ছিল, পাঞ্জাবি চিকেন ছিল, তারপর নান ছিল, আরও অনেক কিছু খাবার ছিল। তো এখানে সব খাবারটাই আমার খুব সুন্দর লেগেছে। পনির ছিল তার সাথে। তো যেহেতু এটা মিষ্টি ভাত ছিল, কাশ্মীরি পোলাও মানে মিষ্টি ভাত, তো এটা আবার অনেকে পছন্দ করে না, কিন্তু আমার খুব প্রিয়, মানে খুবই পছন্দ। এর আগেও আমরা এর আগে একদিন গিয়েছিলাম হাংরি আইস, সেটাও ফ্যামিলির সাথেই গিয়েছিলাম। তো সেদিনও খেয়েছিলাম, সেদিনও খুব সুন্দর লেগেছিল। তো তাই আজকেও ওই খাবারটি, ওই ডিশটি আমরা অর্ডার করেছিলাম। খাবারগুলো ওপর থেকে দেখেই যেন লোভ লেগে যাচ্ছিলো, এত সুন্দর ডেকোরেট করেছিল, মানে সাজানো গোছানো পরিষ্কার, মানে খুব সুন্দর লাগে আর কি। কোনো জিনিস পরিষ্কারভাবে থাকলে না সেটা দেখেও ভালো লাগে, সেটা খেতেও ভালো লাগে। তো যাই হোক, অনেক রেস্টুরেন্ট গিয়েছি, সব রেস্টুরেন্টের খাবার ভালো, কিন্তু সব মানে সব সবার থেকে আমাকে এখানের খাবার ভালো লেগেছে আর কি। এখানে দাদা সকলকে একটু সার্ভ করে দিচ্ছিল। প্রথমের যে খাবারটা ছিল সেটা সার্ভ করে দিয়েছিল, তারপরে এটাও আর কি দিয়ে দিচ্ছে। এখানের স্টাফরাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না? আর এই রকম না একটু ফ্যামিলি আউটিংয়ে যাওয়া সকলের, সকল পরিবারের ক্ষেত্রে ভালো আর কি, সকলের যাওয়া উচিত। মানে মাসে বা বছরে মানে সকলকে একটু মিলেমিশে সকলে গল্প, তার সাথে খাওয়া দাওয়া একটু বেশি ভালো লাগে, তাই না? যে এখানের খুব একটা বেশি বাজেট চলে আসছে খাবার দাবার বিল, সেটাও না, কম খরচের মধ্যেও খাবার রয়েছে, বেশি খরচের মধ্যেও খাবার রয়েছে। যার যেটা যেরকম পছন্দ সে সেরকম হিসাবে খেতে পারে। হ্যাঁ, তবে ফ্যামিলির সাথে গল্প করে টাইম কাটানো এটাই অনেকটা বড় ব্যাপার। ভিডিওটি অনেক দিন পরেই দেওয়া হচ্ছে, কারণ আমরা গিয়েছিলাম বেশ কিছুদিন আগেই, তো এডিট করা হয়নি বলে, মানে ভয়েস ভয়েস দেওয়া হয়নি বলে ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখানে সব কিছু কমপ্লিট। তো আমরা মানুষ গিয়েছিলাম কম, আর খাবারটা একটু অর্ডার করা হয়ে গিয়েছিল বেশি, তো সেই কারণে সামান্য একটু পার্সেল করে নিয়েছিলাম। আর ওই যে ওখানে মৌরি একটু খেয়ে নিলাম, খাবারের শেষে ওটা না খেলে না আর ভালো লাগে না।
আর সেদিনের মৌসুমটা এতটাই সুন্দর ছিল, যেই আমরা ঢুকেছি ভেতরে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল। তো ভেতর থেকে খুবই সুন্দর লাগছিল। আর তারপর আমাদেরও খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে, এরপর আমরা বাড়ি চলে আসব। এখানে একটু বসে এনজয় করে ফটো ফটো নিয়ে তারপর আমরা বাড়ি চলে যাব। এখানে দেখো বাবান কতটাই ফুর্তি হয়ে গিয়েছিল। ওর না বাইরে কোথাও ঘুরতে পেলে ওর আর কিছু চায় না, ও বাইরে ঘুরতে গেলে ওর বিন্দাস থাকে ওর মেজাজ। তো যাই হোক, ভিডিও আমি এখানেই শেষ করলাম। নেক্সট কোনো অন্য ভিডিওতে আবার দেখা হবে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।